কিন্তু পাঁচ বছরের জন্য ক্ষমতা চায় না। বিএনপি আগামী বিশ তিরিশ চল্লিশ বছর জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা থাকতে চায়। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এখনই প্ল্যান করে ফেলতে হবে যে পাঁচ বছর কিভাবে কোন পরিকল্পনায় আমি কাজ করব। একটা দিন, একটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা বছর অত্যন্ত গুরুত্ব।
জামাত কিন্তু আমাদের এই বাংলাদেশ সৃষ্টির শত্রু, বাংলাদেশ সৃষ্টির কিন্তু শত্রু ওরা। এরা ছিল পাকিস্তানের দোসর। এবং এই জামাত চার প্রকারের বাহিনী তৈরি করছিল। এটা হলো শান্তি কমিটি, এটা হলো রাজাকার বাহিনী, এটা আলা কি আলবদর, আলসাম। এই রাজাকাররা কি করছে না করছে তোমরা তো জানো না, কিন্তু আমি কিংবা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা জানি ওরা কি করছে না করছে। আর সেই জামাত আসিয়া আমার মাথা চালাতে চলেছে, এটা কচু কাটা করে ফেলাবেন। আমি আছি, দাম তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুরুতে একটি ভিডিও দেখেছেন, যে ভিডিওটির মান হচ্ছে চাঁদাবাজ, দখলবাজ এবং টেন্ডারবাজের অভিযোগে সারা ইউনিয়নের মানুষ বা অর্থাৎ উপজেলার মানুষ, একটি এরিয়ার মানুষ একত্রিত হয়ে তারা বিএনপি অফিস ঘেরাও করেছেন। বিএনপি অফিস ঘেরাও করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদের পতন হয়ে যাওয়ার সাথে সাথে আবার ফ্যাসিস্টের জন্ম হয়েছে। এ ব্যাপারে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, তাই আপনাদের সামনে সেটা শেয়ার করছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, মন্তব্য করবেন এবং আমাদেরকে জানাবেন যে আপনি আসলে আমাদের কথার সাথে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বা বর্তমান সময় নিয়ে আপনাদের কাছে আসলে কতটুকু তথ্যপত্র আছে বা আমাদের এই আজকের আলোচনার সঙ্গে কতটুকু সম্পৃক্ততা, কতটুকু যৌক্তিক অযৌক্তিক বিষয় নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে একটি আশা করছি আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা করবেন, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র জনতা দুই হাজার থেকে সাতাশশো, দুই হাজার সাতশো মানুষ জীবন দিল। কুলি, মজুর, শিশু, ভ্যানালা, রিক্সাওয়ালা, তরকারি সবজি বিক্রেতাওয়ালা এবং সাধারণ মানুষ, সাধারণ মা, বোন এবং সকল স্তরের মানুষ, ছাত্র জনতা সহ যারা জীবন দিয়েছে, তারা কি এই ধরনের ফ্যাসিস্টের জন্য জীবন দিয়েছে? ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার জন্য তারা জীবন দিয়েছেন। আজকে তারা এখন দেখছেন আবার ফ্যাসিস্টের জন্ম হয়ে গিয়েছে। আমরা একটি জিনিস দেখতে দেখতে আসলে অভ্যস্ত হয়ে গিয়েছে। প্রতি বছর আমরা দেখি দুর্গাপূজা হয়। দুর্গাপূজার রীতিনীতি হচ্ছে প্রতি অমাবস্যায় তাদের একটা সময় আছে, লগ্ন আছে, সেই সময় তাদের দুর্গা, মা দুর্গার জন্ম হয় এবং সেটা আবার নির্দিষ্ট একাদশী দশমীর পরে, মানে দ্বাদশীর পরে যে সেটা সেই দুর মা দুর্গা আবার চলে যায় বা মারা যায়। এইটা তাদের ধর্মের রীতিনীতি। এটা আমার ধর্মকে কটাক্ষ করার সিস্টেম বা এই ধরনের নিয়ত নয়, এটা একটা জাস্ট উদাহরণস্বরূপ। আমরা দেখতে পাচ্ছি একটি ফ্যাসিস্টকে, একটি ফ্যাসিজমকে, একটি দোসরকে, একটি খুনি, একটি স্বৈরাচারকে দেশ থেকে ত্যাগ করার পরে তাকে বাধ্য করতে হয়েছে দেশ থেকে ত্যাগ করার ত্যাগ করতে, এবং তার পতনের পরে আবার সেই ফ্যাসিস্টের জন্ম হয়ে গিয়েছে। আপনার শুরুতে আরেকটি ভিডিও দেখেছেন, যে ভিডিওতে কিভাবে কথা বলছে, হুমকি দিচ্ছেন। আপনি এখন দেখেন এই যে ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যে মেয়র, তিনি ঢাকাতে নগর ভবনে নগর পিতা হিসেবে বসেছেন, মেয়র চেয়ারে বসেছেন এবং এমনকি বলেছেন আমার শপথ আমি পড়ে নেব, আমার চেয়ার আমি বসবো, মেয়রগিরি করবো আমি। এটা কি ফ্যাসিবাদের উত্থান না? এটা কি দোসরি না? এটা কি ফ্যাসিজম না? এটা কি জবরদখল না? বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এভাবে হচ্ছে, লুট হচ্ছে, খুন হচ্ছে। এই দেখেন পাঁচ তারিখের পর থেকে কয় মাস গেল, পাঁচই ছত্রিশে জুলাইয়ের পর থেকে যদি আমরা দেখি বাংলাদেশের যে সময়সীমা গেছে, একশো চার জন মানুষ খুন করেছেন বিএনপি। নিজেদের অন্তর্কন্দল, মানে নিজেদের দলীয় সিস্টেমের কারণে তারা মানুষকে খুন করেছে। একটি পদ নিয়ে, প্রতিহিংসা নিয়ে, ভাগাভাগি নিয়ে, এরিয়া ভিত্তিক নিয়ে, জবরদখল নিয়ে বিভিন্নভাবে এই ধরনের কাজ করেছেন। এটা কি ফ্যাসিজমের কাজ না? আওয়ামী লীগ কি করত, যুবলীগ কি করত, ছাত্রলীগ কি করত?
হাম্বালি কি করতো, গাজালি কি করতো আপনারা দেখেছেন তো? সারাদিন সারা রাত অনিয়ম, দুর্নীতি, অনাচার, কদাচার, জুলুম, নির্যাতন করত, আর টেলিভিশনের সামনে এসে হাজী সাহেবের মতো বক্তব্য দিত। ঠিক তেমনি আমরা দেখছি তো ছাত্র দলের যে নাসির উদ্দিন নাসির, এই যে রাকিব সাহেব, তাঁরা কথা বলছেন ঠিক সেই একই ক্যাটাগরিতে কথা বলছেন, কখনো পরিবর্তন হচ্ছে না। দেশটাকে একটি নৈরাজ্যমুক্ত, নীতিনৈতিকতা, ইসলামিক অনুশাসনের মধ্যে দিয়ে ইনসাফভিত্তিক সমাজ গঠনের মধ্যে যাদের লক্ষ্য উদ্দেশ্য, ভীষণ এবং মিশন গোল আছে, তাদের আজকের পরিস্থিতি এটা হতে পারে না। তারেক রহমান এ ব্যাপারে বারবার বলছে দেশটাকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিণত করতে হবে, গড়তে হবে, ন্যায় বিচার করতে হবে। কিন্তু আবার সেই তারেক রহমান ভিতর ভিতর স্বপ্নে তাদেরকে লেলিয়ে দিচ্ছেন। এই দেখেন হারুনা রশিদ ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, এই ফজলুর রহমান ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছেন। নির্বাচন নিয়ে ব্যাপক একটা তোলপাড়, লন্ডনে যেয়ে কি কান পড়া দিল, নির্বাচন এখন বন্ধ হচ্ছে। এখন আর নির্বাচন বলছে না, কিন্তু আগে প্রত্যেক দিন এই যে লন্ডনে তেরো তারিখের বৈঠকের আগে প্রত্যেক দিন দেখতাম যে এই তো নির্বাচন করতে হবে, এই মধ্যে নির্বাচন দিতে হবে, এই সময়ের মধ্যে দিতে হবে। তারা খুশি, নির্বাচনের ডেট মেট পেয়েছেন, তাদের নিজেদের একটা মতামতের উপরে নির্বাচনের ডেট হয়েছেন, এটা কোনো সমস্যা মনে করছি না। কিন্তু দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন করা, লুট করা, হুমকি দেওয়া, এই থেকে তো বেরিয়ে আসতে হবে। এই ফ্যাসিজমের জন্ম থেকে তো আবার পতন করতে হবে। যে ব্যক্তি যেভাবে আন্দোলন করবে, যেভাবে গড়ে উঠবে, যে জাতিকে যেভাবে গড়ে তুলতে হবে, সেই জাতি তো নিমজ্জিত হবে। আজকে জনগণ আমরা ফুটবল হয়ে গেছি। যখন যে ক্ষমতায় আসছে জনগণকে নিয়ে খেলছে, যখন যে ক্ষমতায় আসছে জনগণ নিয়ে বিভ্রান্তিকর সৃষ্টি করছে। জনগণ এখন হচ্ছে ফুটবল, যে যখন ক্ষমতা আসে তার মতো সে খেলে। এইটা যদি হয় রাজনীতি, এইটা যদি হয় গণতন্ত্র, তাহলে দেশের ফ্যাসিস্ট বা ফ্যাসিজম মুক্ত এখনো বাংলাদেশ গড়তে পারেনি। এই বাংলাদেশকে গড়তে হলে আবারও জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, হত্যা হতে হবে, খুন হতে হবে। এই পরিস্থিতি আগামীর বাংলাদেশের পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। কারণ আজকে আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব, আজকের ভিডিওটি যতটুকু দেখেছি, যতটুকু বলেছি এবং যা বলতে পারিনি আপনাদের মধ্যে আছে, সেই ব্যাপারগুলো অবশ্যই জানিয়ে দিবেন। আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।